নবম দশমের পর এবার একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের এস এস পরীক্ষা বসল নৈহাটির নরেন্দ্র বিদ্যা নিকেতন উচ্চ বিদ্যালয়ে এই পরীক্ষার জন্য এখানে মোট তিনশো জন পরীক্ষার্থীর সিট নির্ধারিত হয়েছে সকাল থেকেই কড়ার নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে স্কুল চত্বরের আশেপাশে প্রায় একশো মিটার পরিধি জুড়ে পুলিশের নজরদারি পরীক্ষা দিতে এসেছেন বিভিন্ন জেলার পাশাপাশি রাজ্যের বাইরের প্রার্থীরাও তাদের একটাই দাবি পরীক্ষা তো দিচ্ছি কিন্তু চাকরি কি সুরক্ষিত থাকবে এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে পরীক্ষার্থীদের মধ্যে আজ এই স্কুলেই পরীক্ষা দিতে আসেন চিনময় মণ্ডল তিনি জানান প্রতিবাদ কর্মসূচি যেমন চলছে তেমনই পরীক্ষাও তারা দিতে বাধ্য যদিও এদিন কালো পোশাক পরে আসতে দেখা যায়নি তাকে তবে তিনি স্পষ্টই বলেন আন্দোলনের পাশে আমি আছি তবে আজ বিশেষভাবে কালো পোশাক পরে উঠতে পারিনি নৈহাটির এই পরীক্ষা কেন্দ্রকে ঘিরে তাই একদিকে করা নিরাপত্তা অন্যদিকে আন্দোলনের আবহ স্পষ্ট ফুটে উঠেছে ব্যুরো রিপোর্ট নিউজ চব্বিশ বাংলা লাইভ দেখুন পরীক্ষা তো আগের দিন নাইন টেন ছিল আজকে ইলেভেন টুয়েলভ রয়েছে কেউ দুটোই দিচ্ছে কেউ যে কোনো একটাই দিতে পারছে বা দিচ্ছে তো সেক্ষেত্রে এখন কার পরীক্ষা কেমন হবে এত বছর পরে সেটা তো বলা খুব মুশকিল এটার প্রেডিকশন হয় না কোনো আর প্রিপারেশান ওইভাবে একটা মানসিক চাপ সহ্য করে নিয়ে হঠাৎ করে নেওয়াটা খুবই কঠিন তো এই মুহূর্তে দাঁড়িয়ে একটাই কথা বলার যে যাই প্রশ্ন আসুক সেটা মানে যতক্ষণ না পরীক্ষা দিচ্ছে বা ওই মেন্টাল প্রেশার হ্যান্ডেল করে পরীক্ষার হলে কতটা পারা যায় সেটা যতক্ষণ না কেউ নিজে এক্সপিরিয়েন্স করছে ততক্ষণ কারোর পক্ষে বলা সম্ভব না একটাই প্রশ্ন আমাদের মনে সকলে যে যোগ্য যারা রয়েছে তাদের সকলের চাকরি সুরক্ষিত থাকবে তো সকলে চাকরি পাবে তো যদি একজনও বঞ্চিত হয় বা মানে পেরে না ওঠে বা কোনো অনেক প্রবলেমও রয়েছে তো সেক্ষেত্রে সকলের পক্ষে পরীক্ষায় অ্যাপিয়ার হওয়াও যেমন কঠিন সেরকমভাবে অ্যাপিয়ার হ হলেও যে সে মানে যোগ্যতার নির্ণায়ক পরীক্ষায় আবার উত্তীর্ণ হতে পারবে এটাও অনেকের পক্ষে কঠিন দেখা যাক যদি একজনও বঞ্চিত হয় বা একজনও না পায় তাহলে তার জন্য রাজ্য সরকারের কি ব্যবস্থা বা কি করা যাবে সেটা সকলকেই দেখতে হবে রাস্তায় তো থাকবে যেমন পরীক্ষার পাশাপাশি রাস্তায় অবশ্যই দেখুন যতক্ষণ পর্যন্ত না সকলের চাকরি সুরক্ষিত থাকছে ততক্ষণ লড়াই থামবেন আগের দিন কালো জামা ছিল দেখুন অনেকেই পড়ছে ব্যাপারটা হচ্ছে যে আমরা একটা প্রতিবাদস্বরূপ ঠিক করেছিলাম তো সেই জন্য সেই প্রতিবাদটা বজায় রেখে অনেকেই এটা মানে পড়ে আসছেন বা পড়বে আমি পার্সোনালি আজকে পড়ে উঠতে পারিনি তো এখন যেটা আমাদের মেন বিষয় যোগ্য সকলের চাকরি থাকবে তো যদি একজনও না পাই তার জন্য কি ব্যবস্থা তার মানে পরিবার যে ভেসে যাবে তার জন্য দায়ী কে থাকবে বিচার ব্যবস্থা নাকি রাজ্য সরকার